আচ্ছা, রিসেন্ট নির্বাচন কমিশন থেকে কি কোনো হিয়ারিংয়ের নোটিশ এসছে বাড়িতে? যদি এসে থাকে, তাহলে জেনে রাখুন, এই পরিস্থিতিতে শুধু আপনি একা নন। চলুন এই পুরো ব্যাপারটা ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। নির্বাচন কমিশন প্রায় চুরানব্বই লক্ষেরও বেশি ভোটারকে আবার হিয়ারিংয়ের জন্য ডাকছে। হ্যাঁ, সংখ্যাটা শুনতেই অবাক লাগছে, তাই না? তাই যদি এই নোটিশ এসে থাকে, তাহলে ঘাবড়ানোর কিন্তু কিচ্ছু নেই। অনেকেই এই একই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। তো আসল প্রশ্নটা হল, এই নোটিশটা আসলে কি আর কেনই বা লক্ষ লক্ষ ভোটারের কাছে এটা পাঠানো হচ্ছে? এই আলোচনাতে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজে বের করব। চলুন সবার আগে কারণটা জেনে নিই। আসলে এই ভোটারদের একটা নির্দিষ্ট নামে ডাকা হচ্ছে, সেটা হলো লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটার। চলুন দেখি এর মানেটা ঠিক কি। সোজা কথায় বলতে গেলে এর মানে হল, নির্বাচন কমিশন আপনার দেওয়া তথ্যের মধ্যে এমন কিছু একটা পেয়েছে যা যৌক্তিকভাবে মিলছে না। এটা কিন্তু কোনো বড় সমস্যা নয়, এটা শুধুমাত্র একটা যাচাইকরণ প্রক্রিয়া, ব্যাস। কমিশন মূলত দুই ধরনের যৌক্তিক গরমিলের জন্য নোটিশ পাঠাচ্ছে। আসুন দেখে নিই সেই দুটো কারণ কি কি। এখানে দুটো প্রধান কারণ আছে। প্রথমটা হলো বয়সের ব্যবধানের গরমিল। ধরুন আপনার সঙ্গে আপনার লিঙ্ক করা বাবা বা মায়ের বয়সের পার্থক্য যদি আঠারো বছরের কম হয় বা পঁয়তাল্লিশ বছরের বেশি হয়, তাহলে নোটিশ আসতে পারে। আর দ্বিতীয় কারণটা হলো যদি ভোটার রেকর্ডে একজন ব্যক্তির সাথেই ছয়জনের বেশি সন্তানকে লিঙ্ক করা থাকে। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এরকম তো হতেই পারে। হ্যাঁ, অবশ্যই পারে, আর কমিশনও সেটা জানে। আসলে এই নিয়মগুলো তৈরি করা হয়েছে মূলত জালিয়াতি কমানোর জন্য, মানে যাতে কেউ ভুলভাবে অন্য কাউকে বাবা মা দেখিয়ে ভোটার লিস্টের নাম তুলতে না পারে। তাই এটাকে একটা সতর্কতামূলক পদক্ষেপ হিসেবেই দেখা যেতে পারে। ঠিক আছে, কারণ তো বোঝা গেল। এবার চলুন সমাধানের দিকে নজর দেওয়া যাক। হিয়ারিংয়ের জন্য ঠিক কি কি নথি লাগবে? চিন্তা করবেন না, এই নথিগুলো সাধারণত আমাদের সকলের কাছেই থাকে। মোট ছটা জিনিস তৈরি রাখতে হবে। এক নম্বর, যে হিয়ারিং নোটিশটা পাঠানো হয়েছে সেটা। দুই নম্বর, বিএলও যে নমিনেশন ফর্মটি দিয়েছিলেন সেটি। আর তিন নম্বর হল বিএলওর দেওয়া একটা ডিক্লারেশন ফর্ম। বাকি নথিগুলো বেশ সোজা। ওই যে বিএলও ডিক্লারেশন ফর্মের কথা বললাম, ওটা নিয়ে ভাবার কিছু নেই, ওটা বিএলওর দায়িত্ব। আপনার কাজ হলো যার সাথে লিঙ্ক করেছেন, মানে বাবা বা মা, তার দু হাজার দুই সালের ভোটার লিস্টের একটা কপি জোগাড় করা। নিজের আধার কার্ডের জেরক্স কপি কিন্তু মাস্ট, ওটা লাগবেই। আর সম্পর্কের প্রমাণ হিসেবে এমন কোনো সরকারি নথি দিলেই হবে যেখানে দুজনের নাম একসাথে রয়েছে, যেমন বার্থ সার্টিফিকেট বা রেশন কার্ড। চলুন এবার কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। যদি আপনার পরিস্থিতিটা একটু আলাদা হয়, তাহলে কি করতে হবে? একটা সাধারণ প্রশ্ন হল, যদি কেউ তার বাবা বা মায়ের বদলে দাদু বা ঠাকুমার নামে লিঙ্ক করে থাকেন, তাহলে সম্পর্কটা প্রমাণ করবেন কিভাবে? এর সমাধানটা খুব সহজ। আপনাকে দুটো ধাপে সম্পর্কটা প্রমাণ করতে হবে। প্রথমে এমন একটা নথি দিন যেটা আপনার বাবা আর দাদুর সম্পর্ক প্রমাণ করে। তারপর আর একটা নথি দিন যেটা আপনার আর আপনার বাবার সম্পর্ক প্রমাণ করে। ব্যাপারটা অনেকটা কাস্ট সার্টিফিকেট বানানোর সময় যে বংশতালিকা দেওয়া হয়, ঠিক সেই রকমই।
এবার আসি দ্বিতীয় ধরনের গরমিলের কথায়। যাদের কাছে ছয় জনের বেশি সন্তান লিঙ্ক করার জন্য নোটিশ এসেছে, তাদের জন্য একটা অতিরিক্ত ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম লাগবে। এই বিশেষ ফর্মটাতে আপনার নাম, আপনি যাকে লিঙ্ক করেছেন তার ভোটার তথ্য এবং ওই ব্যক্তির সাথে লিঙ্ক করা সমস্ত সন্তানের নাম আর ভোটার তথ্য উল্লেখ করতে হবে। সবশেষে আপনার আর বিএলওর সই লাগবে। এই ফর্মটি আপনি আপনার এলাকার বিএলওর কাছ থেকেই পেয়ে যাবেন। তাহলে মূল কথা হল সঠিক নথি নিয়ে নির্দিষ্ট সময়ে হিয়ারিংয়ে উপস্থিত হওয়া। যদি সমস্ত কাগজপত্র একদম ঠিকঠাক থাকে, তাহলে এই প্রক্রিয়াটা নিয়ে একেবারেই চিন্তার কোনো কারণ নেই। আশা করি এই বিষয়টা এখন সবার কাছে পরিষ্কার হয়ে গেছে।